তো আমরা এখানে ব্যাগটা রেখে স্নান করে নেব। এখন এখানেও চেন দেওয়া হয়েছে যাতে মাঝখানে ভক্তরা গিয়ে স্নান করতে পারে।
হরে কৃষ্ণ।
তো পৌঁছে গেছি আমরা সেই স্থানে যেখান থেকে মাতা গঙ্গাকে আমরা দর্শন করতে পারি। জয় মাতা গঙ্গা কি জয়। সামনে রয়েছে ব্রিজ, আর এখানে ভক্তরা স্নান করছেন। দেখুন, এই হচ্ছে মাতা গঙ্গার প্রথম দর্শন। অসংখ্য ভক্তরা স্নান করছেন। আর একটু দূরে যদি আমরা তাকাই তাহলে শিবজি ওখানে অবস্থান করছেন। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে হরিদ্বার থেকে অক্ষয় তৃতীয়ার অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। তো এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ পবিত্র তিথিতে ভাগীরথ মহারাজা মাতা গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করিয়েছিলেন, সেই কারণে বিশেষ মাহাত্ম্যপূর্ণ আজকে মাতা গঙ্গা স্নান বলা হয়। আমরা যদি অক্ষয় তৃতীয়ার তিথিতে মাতা গঙ্গা স্নান করি তাহলে আমাদের জন্ম মৃত্যুর বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি। সেই কারণে দেখুন অসংখ্য ভক্তরা, লক্ষ লক্ষ ভক্তরা প্রায় মাতা গঙ্গার স্নানে এসেছেন, হরিদ্বারের স্নান করছেন, পবিত্র এই সুন্দর সলিলে অবগাহন করছেন। আমরাও স্নান করেছিলাম। একবার দেখুন কত ভক্তরা স্নান করছেন। এখানে বিশাল বড় একটি ঘড়ি রয়েছে। আমরা সম্পূর্ণ হরিদ্বারে মাতা গঙ্গাকে আপনাদের দর্শন করাবো। তো কিছুক্ষণ আগে আমরা স্নান করলাম। মাতা গঙ্গার জল খুবই স্বচ্ছ এবং অত্যন্ত শীতল ঠান্ডা জল, এত সুন্দর আমাদের লাগলো যেন আমাদের মনে হচ্ছিল না যে উঠে আসি। তো অক্ষয় তৃতীয়া আরো বিশেষ মাহাত্ম্য রয়েছে, আমরা সেই সমস্ত মাহাত্ম্য আপনাদের একে একে বলবো। সম্পূর্ণ এই হরিদ্বার ধাম দর্শন করার সাথে সাথে মাতা গঙ্গা দর্শন করার সাথে সাথে, তাই আসুন আমরা আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ পবিত্র তিথিতে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং মাতা গঙ্গার অশেষ কৃপা লাভ করি। হর হর গঙ্গে। এখানে শীতল এত সুন্দর হাওয়া চলছে, বইছে, আমাদের মনে হচ্ছে না আমরা এখান থেকে যাই। এবং ভক্তরা আসছেন, স্নান করছেন। এই স্থানকে বলা হয় হারপিপাড়ি। এখানে শিবজি রয়েছেন, মায়েরা স্নান করে শিবজির মাথায় জল নিবেদন করেছেন, আমরাও জল নিবেদন করেছি। আর এখানে বিশেষ শিকল করা হয়েছে যাতে ভক্তরা এই শিকলে ধরে স্নান করতে পারে, কারণ এখানে যে মাতা গঙ্গা প্রবাহিত হচ্ছেন অত্যন্ত বেগের সাথে প্রবাহিত হচ্ছেন, সেই কারণে শিকল ধরে স্নান করলে কোনো অসুবিধা হওয়ার কথা না। সত্যি এরকম দর্শন অত্যন্ত দুর্লভ। অক্ষয় তৃতীয়ার পূর্ণ পবিত্র তিথিতে আপনারা দর্শন করছেন মাতা গঙ্গাকে।
আপনারা এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই মাতা গঙ্গার দর্শন লাভ করতে পারেন, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন এবং অক্ষয় তৃতীয়ার বিশেষ কৃপা লাভ করতে পারে। এই অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি, যেই দিন আমরা যেই সমস্ত কর্ম করি না কেন, পাপ কর্ম বা পুণ্যকর্ম, সেই কর্মের ফল সবসময় চির সদা অক্ষয় হয়ে থাকে, তা কখনো ক্ষয় হয় না। তাই হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য। আপনারা সকলে হরিকথা শ্রবণ করুন, হরি গুণকীর্তন করুন, পূর্ণ পবিত্র নদীতে স্নান করুন এবং সাধু গুরু বৈষ্ণবদের দান দক্ষিণা করুন, প্রসাদ খাওয়ান, গাভী মায়ের সেবা করুন। তাহলে এই সমস্ত সেবার মাধ্যমে, এই সমস্ত সেবা করার মাধ্যমে আপনারা পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে আপনারা অতি সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এখানে হচ্ছে আরতি ঘাট, আমরা সন্ধ্যেবেলা আপনাদের আরতিও দর্শন করাবো। চলুন আমরা একটু ফাঁকায় যাই এবং আপনাদের অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করাই। রাধে রাধে।
এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ পবিত্র তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর অংশ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন, সেই কারণে এই তিথিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিন ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করতে শুরু করেছিলেন এবং ওনাকে লিখতে সাহায্য করেছিলেন স্বয়ং গণেশজি। এই দিন স্বর্গের কোষাধ্যক্ষ ধনকুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব ওনাকে প্রচুর পরিমাণ ঐশ্বর্য এবং ধন সম্পত্তি দান করেছিলেন। সেই কারণে এই তিথিতে বৈভব লক্ষ্মীরও পূজা করা হয়। আর এই দিন যবের সৃষ্টি হয়েছিল, সেই কারণে এই দিন যব দান করার প্রথা রয়েছে। এই দিন জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়। এই দিন হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদী প্রথমে একটি হাত দিয়ে নিজেকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তারপরে তিনি যখন বুঝলেন তিনি পারবেন না নিজেকে রক্ষা করতে, তখন দু হাত তুলে কৃষ্ণের উপর সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন। তখন কৃষ্ণ অজস্র বস্ত্র দিয়ে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। আর এই দিন থেকেই চারধামের দরজা খোলা হয়। এই চার ধাম ছ মাস বন্ধ থাকে এবং ছ মাস খোলা থাকে। যখন এই ধাম বন্ধ করে দেওয়া হয়, দরজা বন্ধ করে দেওয়া হয়, তার আগে মন্দিরে প্রদীপ জ্বালানো হয় এবং দ্বার বন্ধ করে দেওয়া হয়। এবং ছ মাস পর যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় সেই প্রদীপ তখনও জ্বলছে। তো বলা হয় ছ মাস দেবতারা সেই মন্দিরে পূজা করেন এবং ছ মাস মানুষেরা সেই পুজো করেন। তাই আমরাও এবছর রাধারানীর কৃপাতে চার ধামের যাত্রার মধ্যে অন্যতম kedarnath যাত্রা করছি এবং সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আপনাদের শ্রী kedarnath ধাম অবশ্যই দর্শন করাবো।
গঙ্গার ঠিক পাড়েই রয়েছে এখানটায় প্রাচীন লাঙ্গার শ্রী গুরু নানক অন্না শ্রেষ্ঠ ভান্ডারা। তো এই ভান্ডারা থেকে আমরা একটু প্রসাদ পেয়ে নিলাম। এখানে প্রতিদিন ভান্ডারা হয়, লাইনে দাঁড়িয়ে ভক্তদের প্রসাদ দেওয়া হয়, সাধু মহাত্মাদের প্রসাদ দেওয়া হয়। এখানে খিচুড়ি মহাপ্রসাদ আছে, খুব সুস্বাদু। আমরা গঙ্গা মায়ের ঠিক পাড়ে বসেই পেয়ে নিই এখন।
জয় মহাপ্রসাদ কি জয়। এই দিন অন্নপূর্ণা দেবী আবির্ভূত হন এবং শিবজি তার কাছে ভিক্ষা চাইতে গেলে মাতা তাকে অন্ন ভিক্ষা দান করেছিলেন। এবং এই দিন দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করা হয়। এই অক্ষয় পাত্র এমনই যে দ্রৌপদী খাওয়ার আগে পর্যন্ত সারা পৃথিবীর মানুষ যদি আসে তাহলে সকলেই সেই পাত্র থেকে খাবার খেতে পারবে, কিন্তু দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে সেই পাত্রের খাবার কমে আসবে। এই হচ্ছে সেই অক্ষয় পাত্রের বিশেষ মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজের উপর সন্তুষ্ট হয়ে সূর্যদেব এই অক্ষয় পাত্র তাকে দান করেছিলেন এবং তারা যখন বনবাসকালে ছিলেন তখন যুধিষ্ঠির মহারাজ সেই পাত্র দ্রৌপদীকে দান করেছিলেন। এই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। যেহেতু বৈশাখ মাস অত্যন্ত গরম, সেই কারণে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী এবং রাধা মাধবকে বিশেষ চন্দন লেপন করা হয় তাদের গা শীতল করবার জন্য। অসুররাজ বলিকে ছলনা করবার জন্য পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু তিনি বামন রূপে এসেছিলেন এবং ত্রিপাদ ভূমি যাচনা করেছিলেন বলি মহারাজের কাছে। এবং যখন তিনি তার পা বর্ধিত করতে শুরু করলেন তখন তার একটি পা সম্পূর্ণ বৈকুণ্ঠ লোকে বিরজা নদী আছে সেখান পর্যন্ত চলে গিয়েছিল এবং বিরজা নদীর স্তর ভেদ হয়ে গিয়েছিল। তখন বিরজা নদীর জল সেখান থেকে ভগবানের পা ধৌত করে নিচের দিকে আসছিল এবং সেই জলই হচ্ছে মাতা গঙ্গা। এবং তিনি এভাবেই প্রবাহিত হয়ে আসছেন এবং যেহেতু তিনি পরমেশ্বর ভগবানের পদধৌত জল, সেই কারণে তিনি সকলকেই উদ্ধার করতে পারেন। এবং মাতা গঙ্গা যখন পৃথিবীতে নেমে আসছিলেন তখন শিবজি ওনার বেগ ধারণ করেছিলেন, কারণ যদি মাতা গঙ্গা সম্পূর্ণভাবে স্রোতের সঙ্গে আসছেন তাহলে সম্পূর্ণ পৃথিবী তলিয়ে যেত, রসাতলে চলে যেত। সেই কারণে শিবজি ওনার জটার মধ্যে মাতা গঙ্গাকে ধারণ করেছিলেন। আমরা যাব সামনে থেকে শিবজিকে আপনাদের দর্শন করাবো।
এই দিন ব্রহ্মাজি সৃষ্টিকার্য শুরু করেছিলেন এবং ওনার পুত্র অক্ষয় এই দিনেই আবির্ভূত হয়েছিলেন। এই দিন শ্রীকৃষ্ণের পরম সখা সুদামা তিনি গিয়েছিলেন এক মুঠো চিড়ে নিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকাতে। যেহেতু তিনি ছিলেন অত্যন্ত গরিব, কৃষ্ণকে দর্শন করে তবুও তিনি তার দুঃখের কথা তিনি বলেননি এবং কৃষ্ণ সেই সুদামা সখার এক মুঠো চিড়ে গ্রহণ করেছিলেন। এবং পরবর্তীকালে সুদামা সখা যখন তিনি বাড়িতে ফিরে গিয়েছিলেন তখন তিনি দেখলেন তার ঘর এক রাজপ্রাসাদে পরিণত হয়েছে। কৃষ্ণের কৃপাতে তিনি এক বিশাল বড় ধনীতে পরিণত হয়েছেন। মা গঙ্গার একবার খুব অহংকার হয়েছিল, তিনি ভেবেছিলেন তিনি শিবজিকে তার প্রবাহে তলিয়ে নিয়ে যাবেন, সেই কারণে প্রচণ্ড বেগে তিনি শিবজির মাথায় এসে পড়েছিলেন। কিন্তু যখন তিনি শিবজির মাথায় এলেন, শিবজি সম্পূর্ণ জটা ধারণ করলেন এবং সেই জটার মধ্যে মা গঙ্গা আটকে পড়লেন এবং ঘুরপাক খেতে শুরু করলেন। পরবর্তীকালে ভাগীরথ মহারাজা শিবজির সন্তুষ্টি বিধান করলেন এবং পুনরায় শিবজি তার
জটার কিছু কেশ সরালেন এবং তখন মা গঙ্গা সেই পথ থেকে বেরিয়ে এলেন এবং তার সমস্ত অহংকার চূর্ণ হলো এবং শিবজির চরণে তিনি পতিত হলেন এবং তার স্তুতি করলেন। এই দিন থেকেই vrindavan এ মানসী গঙ্গায় রাধাকৃষ্ণের নৌকা বিহার অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং শ্রীধাম মায়াপুরে এই অনুষ্ঠান প্রায় এক সপ্তাহ ব্যাপী হয়। রাধাকৃষ্ণকে নৌকায় করে নৌকা কেলি মহোৎসবের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখন আপনারা এই স্থানটি দেখছেন, এটা হচ্ছে বিবেকানন্দ পার্ক। এখানেই রয়েছে বিশাল বড় শিবজির মন্দির। এইটা এখানে দর্শন করতে আসতে হলে আপনাকে পুরো ঘুরে আসতে হবে, তাহলেই আপনি এই শিবজির পদতলে আসতে পারবেন এবং শিবজির এত সুন্দর দর্শন লাভ করতে পারবেন। এই ছিল অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু মাহাত্ম্য। আর কিছুক্ষণ পরে হরিদ্বারের গঙ্গা আরতি শুরু হবে, আমরা সেই আরতি আপনাদের দর্শন করাবো। আর ভক্তবৃন্দ, আপনাদের শ্রী হরিদ্বার কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এরকমই সুন্দর সুন্দর ভিডিও দর্শন করবার জন্য।
আগে মাতা গঙ্গাকে আহ্বান করা হচ্ছে মন্ত্রের দ্বারা। কিছুক্ষণ পর সাতটা পাঁচের সময় আরতি শুরু হবে। তার আগে অসংখ্য ভক্তরা এখানে উপস্থিত হয়ে গিয়েছে, দাঁড়াবার জায়গা নেই। যারা বসে আছে তারা মোটামুটি ভালোভাবেই দর্শন করতে পারবে। আর চতুর্দিকে ভক্তদের ঢল আপনারা দেখতে পারবেন। এখান থেকে যতটুকু দর্শন হয় আমরা আপনাদের দর্শন করাবো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna.